আমূল পরিবর্তন। আমাদের এই bangladesh থেকে ফ্যাসিবাদী হাসিনার পতন হয়েছে ঠিক, কিন্তু এখন পর্যন্ত বিপ্লব সাধিত হয়নি, এখন পর্যন্ত বিজয় অর্জিত হয়নি। কিছুদিন আগেই আমরা শহীদ মিনারে সুমন ভাইয়ের জন্য দাঁড়িয়েছিলাম, সুমন ভাই সহ অন্যান্য অনেক ভাইদের জন্য দাঁড়িয়েছিলাম, তাদেরকে যেন অতি সত্বর আমাদের ইন্টারিম গভর্নমেন্ট তাদের কার্যকলাপের মাধ্যমে ফেরত দেয়। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য এই যে তার কিছুদিন পরেই আমরা জানতে পারলাম যে আমরা হয়তো আমাদের সুমন ভাইকে আর কখনো ফিরে পাবো না। আমরা এটা বিশ্বাস করতে চাই না, আমরা অত্যন্ত ব্যথিত মনে এটি স্মরণ করতে চাই। এবং আমরা আরো এটা বলতে চাই যে যতগুলো সিক্রেট ডিটেনশন সেল আছে, যতগুলো আয়নাঘর আছে, সবগুলো আয়নাঘর থেকে সিক্রেট ডিটেনশন সেলগুলো থেকে অচিরেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি বিধান পাশ করে, আইন পাশ করে যেভাবে হোক তাদের সবগুলোকে বের করে নিয়ে আসতে হবে, তাদের পরিবার পরিজনের কাছে অবশ্যই অনতিবিলম্বে ফেরত দিতে হবে। আমরা এই সিক্রেট ডিটেনশন সেলগুলো আছে এমত অবস্থায় আমরা দেখতে পেয়েছি যে জাতীয় মানবাধিকার যে কমিশন, তারা এখন পর্যন্ত তেমন কোনো পদক্ষেপ নেয় নাই, উদ্যোগ নেয় নাই। গুম খুন কিন্তু এখন শুরু হয়নি, গুম খুন শুরু হয়েছে সেই তেরো চোদ্দ সাল থেকে, কিন্তু এতদিন পর্যন্ত জাতীয় মানবাধিকার কমিশনের যে কার্যকলাপ সেটি প্রশ্নবিদ্ধ। তারা কিন্তু এখন পর্যন্ত এই গুম খুনের বিরুদ্ধে কোনো আঙুল তুলতে পারেনি, কোনরূপ কড়া সমালোচনা করতে পারেনি, কোনো কার্যকরী পদক্ষেপ নিতে পারেনি। তাই একজন ক্ষুদ্র মানবাধিকার কর্মী হিসেবে আমি জাতীয় মানবাধিকার কমিশনকেও সম্পূর্ণভাবে আমূলভাবে পরিবর্তনের কথা বলবো, যেন ভবিষ্যতে যে মানবাধিকার কমিশন গঠিত হবে, বাংলাদেশের মানবাধিকার কমিশন, তারা যেন এই ভিকটিম ফ্যামিলিগুলোর পাশে দাঁড়ায়, তারা যেন এই ভিকটিম ফ্যামিলিগুলোকে নিয়ে রাস্তায় নামতে না হয়, বরং তারা তাদের কার্যকলাপের মাধ্যমে যাতে আর কোনো পরিবার ভিকটিম না হয় সেটি নিশ্চিত করে। ধন্যবাদ সবাইকে।